এই রুহুর সৃষ্টি কখন?
এই রুহুর সৃষ্টি কখন?
রুহুটাকে আল্লাহ কখন সৃষ্টি করেছেন?
রুহুটাকে আল্লাহ কখন সৃষ্টি করেছেন?
মানুষ সৃষ্টির 2500 বছর পূর্বে আল্লাহ রুহুটাকে সৃষ্টি করেছেন।
মানুষ সৃষ্টির 2500 বছর পূর্বে আল্লাহ রুহুটাকে সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
কয় হাজার বছর পূর্বে?
কয় হাজার বছর পূর্বে?
2500 বছর পূর্বে আল্লাহ রুহু সৃষ্টি করেছেন।
2500 বছর পূর্বে আল্লাহ রুহু সৃষ্টি করেছেন।
আলমে আরওয়াহা, যেটাকে রুহু জগৎ বলা হয়, ওই রুহু জগতের মধ্যে আপনার রুহু ছিল, আমার রুহু ছিল।
আলমে আরওয়াহা, যেটাকে রুহু জগৎ বলা হয়, ওই রুহু জগতের মধ্যে আপনার রুহু ছিল, আমার রুহু ছিল।
যত মানুষ চলে গেছে সকলের রুহু ছিল, যত মানুষ আসবে সকল রুহু ছিল, সকল নবী রসুলদের রুহু সেখানে ছিল।
যত মানুষ চলে গেছে সকল রুহু ছিল, যত মানুষ আসবে সকল রুহু ছিল, সকল নবী রাসূলদের রুহু সেখানে ছিল।
মায়েশা সিদ্দিকা বর্ণনা করছেন, বুখারী মুসলিমের হাদিস, মুত্তাফাকুন আলাইহি হাদিস।
মাইশা সিদ্দিকা বর্ণনা করছেন, বুখারী মুসলিমের হাদিস, মুত্তাফাকুন আলাইহি হাদিস।
সে হাদিসের মধ্যে নবীজি ইরশাদ করে বলছেন, ওই রুহুগুলা ওই রুহু জগতের মধ্যে যে যার সাথে সম্পর্কিত ছিল, যে যার সাথে পরিচিত ছিল, দুনিয়ার জমিনে এসে ঠিক সেম ভাবে সে তার সাথে সম্পর্কিত হয়েছে, পরিচিত হয়েছে।
সেই হাদিসের মধ্যে নবীজি ইরশাদ করে বলছেন, ওই রুহুগুলা ওই রুহু জগতের মধ্যে যে যার সাথে সম্পর্কিত ছিল, যে যার সাথে পরিচিত ছিল, দুনিয়ার জমিনে এসে ঠিক সেম ভাবে সে তার সাথে সম্পর্কিত হয়েছে, পরিচিত হয়েছে।
বলুন না। সেজন্য এই কোরবানির জন্য প্রস্তুত হওয়ার দরকার আছে নি নাই?
সেজন্য এই কোরবানির জন্য প্রস্তুত হওয়ার দরকার আছে নি নাই?
আল্লাহ আমাদের প্রত্যেককে মানসিকভাবে, শারীরিকভাবে, আর্থিকভাবে কোরবানির জন্য প্রস্তুত বানিয়ে দিক, আমিন পড়েন।
আল্লাহ আমাদের প্রত্যেককে মানসিকভাবে, শারীরিকভাবে, আর্থিকভাবে কোরবানির জন্য প্রস্তুত বানিয়ে দিক, আমিন পড়ে।
সম্মানিত হাজরিন,
সম্মানিত হাজরিন,
আমি কোরআনুল কারীমের সূরা শামসের 9, 10 এবং 11 নং আয়াতে কারীমা তেলাওয়াত করেছি।
আমি কোরআন কারীমের সূরা শামসের 9, 10 এবং 11 নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি সেদিকে চলে যাচ্ছি।
আমি সেদিকে চলে যাচ্ছি।
এই আয়াতের নিরিখে আপনাদের সামনে দু চারটি গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব, যদি মহান রব্বুল আলামিন তৌফিক দেয়, নবী রহমাতুল্লিল আলামিনের নিগাহ করম হয়, দু চারটি কথা বলবো।
এই আয়াতের নিরিখে আপনাদের সামনে দু চারটি গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব, যদি মহান রব্বুল আলামিন তৌফিক দেয়, নবী রহমাতুল লিল আলামিনের নিগাহ করম হয়, দু চারটি কথা বলবো।
আল্লাহ আমাকে বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করুক, আমিন পড়েন।
আল্লাহ আমাকে বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করুক, আমিন পড়েন।
মহান রব্বুল আলামিন সূরা শামসের 9, 10, 11 নং আয়াতে নুরানি জবান ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা কাযযাবাত সামুদ বিতাগওয়াহা।
মহান রব্বুল আলামিন সূরা শামসের 9, 10, 11 নং আয়াতে নুরানি জবানে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা কাযযাবাত সামুদ বিতাগওয়াহা।
আল্লাহ বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা, কদ আফলাহা নিশ্চয়ই সে সফল হয়েছে, যাক্কাহা যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করেছে।
আল্লাহ বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা, কদ আফলাহা নিশ্চয়ই সে সফল হয়েছে, যাক্কাহা যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করেছে।
কে সফল হয়েছে?
কে সফল হয়েছে?
যে নিজের নফসকে, নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে, সে সফল কাম হয়েছে।
যে নিজের নফসকে, নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে, সে সফল হয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর সে
ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর সে
ব্যর্থ হয়েছে যে ব্যক্তি এই আত্মাকে কলুষিত করেছে, এই আত্মাকে মন্দ, নিন্দা, খারাপিয়তের মধ্য দিয়ে শয়তানের ধোকায় প্ররোচনায় পড়ে যে ব্যক্তি নিজের আত্মাকে কলুষিত করেছে, আল্লাহ বলছেন সে ব্যর্থ হয়েছে।
ব্যর্থ হয়েছে যে ব্যক্তি এই আত্মাকে কলুষিত করেছে, এই আত্মাকে মন্দ, নিন্দা, খারাপিয়তের মধ্য দিয়ে শয়তানের ধোকায় প্ররোচনায় পড়ে যে ব্যক্তি নিজের আত্মাকে কলুষিত করেছে, আল্লাহ বলছেন সে ব্যর্থ হয়েছে।
আমার ভাইরা, এই আয়াতের তাফসীরে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ওই নফস সফল আল্লাহ যাকে পবিত্র করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। কোন নফস সফল? যে নফসকে আল্লাহ পবিত্র করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো সেদিকে যাব না, আমাদেরকে জানতে হবে এই আত্মাটা কি, নফসটা কি, রুহটা কি। আমাদের এই দেহ আছে না নাই? দেহের ভিতরে রুহু আছে না নাই? দেহ ছাড়া, আপনার রুহু ছাড়া দেহটা অচল, ঠিক কিনা বলেন? এই রুহু সম্পর্কে আল্লাহ কোরআন কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় ইরশাদ করেছেন। 21 জায়গার মধ্যে আল্লাহ রুহ সম্পর্কে আমাদেরকে অবগত করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন না। এর মধ্যে এক জায়গায় 15 নম্বর পারা সূরা বনী ইসরাঈল 9 নং পৃষ্ঠার মধ্যে আছে, আল্লাহ বলছেন, হে হাবিব, আপনাকে তারা জিজ্ঞেস করবে রূহ সম্পর্কে, আপনি তাদেরকে বলে দিন এই রূহটা আমি আল্লাহর আদেশ। সুবহানাল্লাহ পড়েন। হে বন্ধু, আপনাকে তারা জিজ্ঞেস করবে, ইয়াসআলুনাকা আনির রূহ, রূহটা কি? আপনি তাদেরকে লক্ষ্য করে বলুন, কুলির রূহু মিন আমরি রব্বি, এই রূহটা হলো আমি রব্বুল আলামিনের একটা আদেশ মাত্র। সুবহানাল্লাহ পড়েন না। আল্লাহর আদেশ, আদেশ দিলেই সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা আদম নবীর ঘটনা শুনেছি, আদমকে আল্লাহ সৃষ্টি করার পরে হ্যাঁ সহস্তে আল্লাহ আদমকে বানিয়েছেন। কিছু কিছু জিনিসকে আল্লাহ সহস্তে সৃষ্টি করেছেন, এর মধ্যে অন্যতম হচ্ছে হযরত আদম। আদমের দেহ বানানো হয়েছে, সেখানে ফুৎকার দেওয়ার সাথে সাথে সেখানে রুহু তৈরি হয়ে রুহু ঢুকে গেছে। সুবহানাল্লাহ পড়েন। তাইলে এই রুহুটা হচ্ছে আল্লাহর, আরো জোরে বলেন, আল্লাহর কি আদেশ। এই রুহুর সৃষ্টি কখন? রুহুটাকে আল্লাহ কখন সৃষ্টি করেছেন? মানুষ সৃষ্টির 2500 বছর পূর্বে আল্লাহ রুহুটাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ পড়েন। কয় হাজার বছর পূর্বে? 2500 বছর পূর্বে আল্লাহ রুহু সৃষ্টি করেছেন। আলমে আরওয়াহা, যেটাকে রুহু জগৎ বলা হয়, ওই রুহু জগতের মধ্যে আপনার রুহু ছিল, আমার রুহু ছিল, যত মানুষ চলে গেছে সকলের রুহু ছিল, যত মানুষ আসবে সকল রুহু ছিল, সকল নবী রাসূলদের রুহু সেখানে ছিল। মায়েশা সিদ্দিকা বর্ণনা করছেন, বুখারী মুসলিমের হাদিস, মুত্তাফাকুন আলাইহি হাদিস। সেই হাদিসের মধ্যে নবীজি ইরশাদ করে বলছেন, ওই রুহগুলা ওই রুহু জগতের মধ্যে যে যার সাথে সম্পর্কিত ছিল, যে যার সাথে পরিচিত ছিল, দুনিয়ার জমিনে এসে ঠিক সেম ভাবে সে তার সাথে সম্পর্কিত হয়েছে, পরিচিত হয়েছে। বলুন না সুবহানাল্লাহ।
আর যে যার সাথে সম্পর্কিত ছিল না, যে যার সাথে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ ছিল না, তার সাথে তাদের সম্পর্ক নাই বলেন না, সম্পর্ক আছেনি? তাইলে রুহু জগৎ এটা আরেকটা জগৎ, সেখান থেকে সবকিছু নির্ধারিত হয়ে দুনিয়াতে আমরা এসেছি। সুবহানাল্লাহ পড়েন না। এই যে আমাদের দেহটা কিন্তু অসল রুহু ছাড়া আমি আপনি মাতৃগর্ভে এসেছি। আমার বাবার আপনার বাবার এক ফোঁটা বীর্য যখন মাতৃগর্ভের রেহেমের মধ্যে ঢুকেছে, সেটা 40 দিন সেখানে অবস্থান করছে। আবার 40 দিন পরে সেটা রক্তপিণ্ডতে অবস্থান হয়েছে। ওই 40 দিন সেখানে রক্তপিণ্ড অবস্থান করেছে। ওই 40 দিন পর ওই রক্তপিণ্ডটা মাংসপিণ্ডতে পরিণত হয়েছে। এভাবে আস্তে আস্তে ওই মাংসপিণ্ডটা বড় হতে আছে, বড় হতে আছে। নির্দিষ্ট সময় যখন হয়েছে তখন সেখানে রুহুটা ঢুকিয়ে দিয়েছেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না কে? সেজন্য আল্লাহ বলছেন হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তোমাদেরকে মাতৃগর্ভে রেহেমের ভিতরে আমি আল্লাহর যেমনি ইচ্ছা হয়েছে ঠিক তেমনি ভাবে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, নির্দিষ্ট সময় রুহু ঢুকে গেছে, আমি আপনি দুনিয়ার জমিনে এসে গেলাম। আসার পরে আমাদের বিবেক, মস্তিষ্ক, বুদ্ধি আছে না নাই? এই বিবেক, বুদ্ধি, মস্তিষ্ক দিয়েছেন কে? আরো জোর বলেন না কে? রুহুবিহীন ওই দেহটা মাতৃগর্ভে যখন ছিলাম 2 মাস 3 মাস, ওই দেহটার কোনো নড়াচড়া ছিল না। যখন আল্লাহ রুহু ঢুকিয়ে দিলেন সেখানে নড়াচড়া আরম্ভ হয়ে গেছে। মা বুঝতে পেরেছে আমার গর্ভের ভিতরে আমার সন্তান, তার রুহু এসেছে, সে নড়াচড়া আরম্ভ করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন না। এভাবে দুনিয়ার জমিনে এসেছে, আসার পরে আস্তে আস্তে বড় হতে আছে, বড় হতে আছে। আজ বড় হওয়ার পরে আবার নির্দিষ্ট সময় যখন শেষ হয়ে গেছে, আবার রুহুটা বের হয়ে গেছে, এই দেহটা অচল হয়ে গেছে। ঠিক আগের মতো যেমনি ভাবে প্রথম অবস্থায় আমরা ছিলাম ঠিক তেমন ভাবে, ঠিক না ঠিক বলেন না? রুহুটা যখন স্তব্ধ হয়ে গেছে, হাত পা যখন বন্ধ হয়ে গেছে, তখন আমাদেরকে ওই কবরের মধ্যে দেওয়া হয়। ঠিক না ঠিক বলেন? এখানে একটা বিষয়, এই আমাদের এই হাত পা, জিসিম, অঙ্গ প্রত্যঙ্গ, চোখ, পা বলেন সবকিছু চলে রুহুর নির্দেশনায়। সুবহানাল্লাহ পড়েন না। কার নির্দেশনায়? রুহুর নির্দেশনায় এগুলি চলে। এখন কথা হচ্ছে রুহু আমাকে নির্দেশ করে ভালো কাজ করার জন্য। এখানে দুটো শ্রেণীতে বিভক্ত। আল্লাহ বললেন কদ আফলাহা মান যাক্কাহা, সে সফল হয়েছে যে আত্মাকে পরিশুদ্ধ করেছে। সুবহানাল্লাহ বলেন। আর সে ব্যর্থ হয়েছে যে এই আত্মা ওয়াকাদ খাবা মান দাসসাহা, যে আত্মাকে কলুষিত করেছে। তাইলে এখানে বোঝা গেল এই আত্মা সফল হওয়ার ক্ষেত্রে আপনার আত্মাকে পরিশুদ্ধ করতে হয়। আত্মাকে পরিশুদ্ধ করতে হলে আল্লাহর দেখানো পথটা অনুসরণ করতে হয়, ঠিক কিনা বলেন? আল্লাহর পথ অনুসরণ করে আল্লাহর বিভিন্ন নেককার বান্দা বন্দিনীরা, আল্লাহর ওলিরা, তারা সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। আরেকটা পথ যেটা শয়তানের পথ, ওইটাতে চলে অনেক মানুষ ব্যর্থ হয়ে দুনিয়াবি লোভ লালসায় হিংসা বিদ্বেষ নিয়ে বড় হয়ে বিভিন্ন ধরনের খারাপিয়তের মধ্যে লিপ্ত হয়ে নিজের আত্মাটাকে কলুষিত করে ফেলেছে এবং আল্লাহ বলছেন সে ব্যর্থ হয়ে গেছে। দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরে ওই যে নেককার ব্যক্তি, তার রুহটা থাকবে, অবস্থান করবে জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ পড়েন না। আমরা হাদিসের মধ্যে পড়েছি, রুহু নিয়ে আমি অনেক আগে আলোচনা করেছিলাম, যখন বদকার মানুষের রুহুগুলো বের হয়ে যায়, এগুলো লম্বা কাহিনী, লম্বা ওয়াকিয়া, এগুলো হাদিসের মধ্যে বিস্তারিত আছে। রুহুগুলাকে সম্মান দেওয়া হয়, রেশমি কাপড় জান্নাতি রুমাল দিয়ে বেরিয়ে পেঁচিয়ে তাকে নিয়ে যাওয়া হয় জান্নাতের তার নির্দিষ্ট স্থানের মধ্যে। সুবহানাল্লাহ পড়েন। আর যেই রুহুগুলা বদবখত ওই শয়তানের দোকায় পড়ে দুনিয়াবি কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, ওই রুহুগুলাকে সিজ্জিন নামক যেখানে কাফের মুশরিকদের রুহ বন্দী করা হয় ওই স্থানের মধ্যে বন্দী করা হয়। ঠিক না ঠিক বলেন? সুতরাং আমরা চাই আমাদের রুহটাকে জান্নাতে যাক, ঠিক না ঠিক বলেন? আমার ভাইরা, সেজন্য বলেছিলাম এই দেহটা স্তব্ধ হয়ে যাবে, দেহ স্তব্ধ হয়ে যাবে, দেহ বন্ধ হয়ে যাবে, তখন দেহটাকে জানাজার মধ্য দিয়ে কবরে দেওয়া হয়। আল্লাহ বলছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই তোমাকে মাটি থেকে তৈরি করা হয়েছে, আবার তুমি মাটিতেই চলে যাবে, আবার ওই মাটির ভিতর থেকেই আমি রব্বুল আলামিন তোমাকে উপস্থিত করব, তোমাকে উত্তোলন করব কিয়ামতের দিন। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাইলে ওই কবরের মধ্যে আমরা আবার মাটি হয়ে যাব, ঠিক না ঠিক বলেন না? আরো জোরে বলেন না, ঠিক কিনা? এখন এখান থেকে একটা বিষয় আছে, আমি আপনি বিলীন হয়ে যেতে পারি, মাটি হয়ে যেতে পারি। আল্লাহর রসুল বলছেন, নবী রসুলরা বলছেন, নবী রসুলরা মাটি হয় না। এখন কিছু মানুষ আমাদেরকে মিসগাইড করে, আমাদেরকে ভুল বুঝায়। এই জন্য আল্লাহর নবী রসুলদের দেহগুলা, জিসিমগুলা কবরে যেমন দিয়েছে তেমন আছে। সুবহানাল্লাহ পড়েন। নবীজি নিজের জবানে বলছেন, ইন্নামা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। শুধু আমাদের নবী নয়, শ্রেষ্ঠ নবী নয়, সকল নবী রাসূলরা তাদেরকে কবরে যেমন দেওয়া হয়েছে তেমনই তারা সেখানে থেকে গেছে, থেকে যাবে। সুবহানাল্লাহ পড়েন। ওই পৃথিবীর শুরু থেকে আপনার কিয়ামত পর্যন্ত তারা ঠিক ওই কবরের মধ্যে থাকবে, তাদের রুহুটা সেখানে দেওয়া হয়। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইরা, লম্বা ওয়াকিয়া, আমি সেদিকে আজকে যাওয়ার আমার সুযোগ নেই। তাইলে যেটা বলতেছিলাম, নেককার বান্দা, মুমিন বান্দাদেরও জিসিমটা সম্মান সূচক মাটি সম্মান করে অনেক নেককার মানুষ মিডিয়াতে আসতেছে, দেখবেন আপনারা তাদের জিসিমটা পর্যন্ত কবরে যেমন দিয়েছে তেমন থেকে যায়। সুবহানাল্লাহ পড়েন। এটা হচ্ছে মাটির পক্ষ থেকে আমাদের জন্য সম্মান, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সম্মান। আমরা যদি ওই সম্মান পেতে চাই, আমাদের এই আত্মাটাকে পরিশুদ্ধ করতে হবে। আত্মাকে কি করতে হবে? পরিশুদ্ধ করতে হবে। আল্লাহ প্রত্যেকে তৌফিক দান করুক, আমিন।